নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা, কৃষ্ণাজ হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বের রেসিপি ভেটকি মাছের পাতলা ঝোল। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। গরম দিনে এই পাতলা ঝোল খেতে দারুণ লাগে। পেঁয়াজ রসুন ছাড়া আজ আমি আপনাদেরকে ভেটকি মাছের ঝোল রান্না করে দেখাবো, খেতে কিন্তু অসাধারণ স্বাদ লাগে। চলুন তাহলে রেসিপি শুরু করি। এইখানে দেখতেই পাচ্ছেন আমি ভেটকি মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। এখানে টোটাল আছে পাঁচ পিস মাছ। এখন এক টুকরো লেবুর রস চিপড়ে দিচ্ছি। ভেটকি মাছ প্রচুর নরম হয়ে লেবু দিলে মাছটা ভেঙে যাবে না রান্না করার সময়। আমি ভেটকি মাছ ভেজে রান্না করব না, কাঁচাই রান্না করব। দিয়ে দিলাম মশলা চামচের এক চামচ হলুদ, এক চামচ লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিচ্ছি দুই চামচ জিরে গুঁড়ো, দুই চামচ পরিমাণ সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। দিয়ে ভালোভাবে মেরিনেট করে নেব। হালকা অল্প একটু জল দিয়ে মাছগুলো আমি মেরিনেট করে নেব। এক পিস মাছের মাথা আর তিনটে গাদা পিস আর দুটো পেটি পিস আছে। ভালো করে মাছ মেরিনেট করে নিয়েছি, মশলার সাথে ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে কুড়ি মিনিটের মতো রেস্টে রেখে দেব। এইভাবেই আমি ঢাকা দিয়ে কুড়ি মিনিটের মতো রেস্টে রেখে দেব। রেখে দিয়েছি। এদিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দেব। প্রথমে আমি
কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতন তেল অ্যাড করে দিলাম। এই তেলেই মাছ রান্না করে নেব। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। দেখুন আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চিমটির মতো লবণ। দিয়ে তিন মিনিটের মতো হাই ফ্লেমে ভেজে নেব। লাইট ব্রাউন কালার হওয়া অবধি আলুগুলো আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আলুগুলো প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। উল্টে পাল্টে আলুগুলো ভেজে নিতে হবে। আলু ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন একটি বাটিতে আলুগুলো সব আলু তুলে রেখে নেব। তোলা হয়ে গেছে। এই তেলেই রান্না করব। ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে আর তেজপাতা। তিরিশ সেকেন্ডের মতো ভেজে নেব।
তিরিশ সেকেন্ডের মতো ভাজার পর মেরিনেট করা মাছগুলো অ্যাড করে দিলাম। সবগুলো মাছ অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি বাটিতে থাকা মশলা আর বাটি ধুয়ে অল্প জল। জল দিয়ে এইভাবেই কিছু সময় ফোটানোর পর মাছগুলো উল্টে পাল্টে দেব।
খুবই হালকা হাতে মাছগুলো উল্টে পাল্টে দিতে হবে। একটি খুন্তি আর চামচের সাহায্যে উল্টে দিতে হবে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে।
এইভাবেই এক থেকে দুইবার আমি মাছগুলো উল্টে পাল্টে দেব। এইভাবেই কষিয়ে নিতে হবে। মাঝে মধ্যে একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে। মাছ উল্টোতে গেলে তখন একটু চামচ আর খুন্তির সাহায্য নিতে হবে।
এইভাবে মাঝে মধ্যে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। আমি দুইবার মাছগুলো উল্টে পাল্টে দিয়েছিলাম যাতে দুই পিঠ ভালোভাবে মশলার সাথে ভাজা হয়ে যেতে পারে। দেখুন উল্টে পাল্টে দিচ্ছি, খুব আলতো হাতে উল্টে পাল্টে দিতে হবে, নাহলে কিন্তু মাছ ভেঙে যেতে পারে। ভেটকি মাছ প্রচুর নরম মাছ, খুব আস্তে করেই মাছগুলো উল্টে পাল্টে দিতে হবে। মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন অ্যাড করে দিচ্ছি ফুটিয়ে রাখা জল। আগের থেকে আমি জল ফুটিয়ে রেখেছিলাম, অ্যাড করে দিলাম। এখানে পাঁচশো এমএলের মতো জল অ্যাড করেছি। জল দেওয়ার পরে একটু মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলি। তিনটে কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যারা যারা ভিডিওটি দেখছেন অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এখন আমি ঢাকা দিয়ে দশ মিনিটের মতো লো ফ্লেমে ফুটিয়ে নেব। দশ মিনিট হয়ে গেছে, দেখুন ঢাকা খুলে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। দিয়ে তিন পিস আলু আমি ঝোলের আলু তুলে নিচ্ছি একটি বাটিতে। এই তিন পিস আলু আমি স্ম্যাশ করে দেব, তাহলে ঝোলটা একটু ঘন হবে, খেতেও সুস্বাদু হবে। খুব ভালোভাবেই স্ম্যাশ করে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে স্ম্যাশ করে নিয়েছি। এখন ঝোল তুলে দুই চামচের মতো ঝোল অ্যাড করে মিক্স করে দেব। মিক্স করা হয়ে গেছে। এখন এই আলু ঝোলের ভিতরে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। স্ম্যাশ করা আলু অ্যাড করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে এক মিনিটের মতো ফুটিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের ভেটকি মাছের ঝোল, পাতলা ঝোল। গরম দিনে এই পাতলা ঝোল খেতে অসাধারণ লাগে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আপনাদের প্রত্যেকটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের মূল্য আমার কাছে প্রচুর। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।